আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, নভেম্বর মাসের ১৩ তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগ যে লকডাউন কর্মসূচি দিয়েছিল এটাই শতভাগ সফল, কোনো সন্দেহ নাই। কিন্তু এই সফলতার জন্য আপনি আওয়ামী লীগকে দায়ী করতে পারবেন না বা আওয়ামী লীগকে ধন্যবাদ দিতে পারবেন না। এই সফলতার জন্য আপনাকে ধন্যবাদ দিতে হবে যারা এই দিবসটিকে কেন্দ্র করে যে পরিকল্পনা নিয়েছিল। তারা যদি জ্যোতির্বিজ্ঞানের ভাষা বুঝত, গ্রহ নক্ষত্র জানত এবং ফিলসফি অ্যান্ড হিস্ট্রি তারা পড়তো, তারা ১৩ তারিখের এই প্রোগ্রামটি ১২ তারিখ করতে পারত অথবা ১৫ তারিখ করতে পারত, ১৪ তারিখ করতে পারত। এখানে সংখ্যাতত্ত্ব, নিউমারোলজি যেটিকে বলা হয়, সংখ্যা তত্ত্ব অনুযায়ী ১৩ তারিখটি sheikh hasina র সঙ্গে মিলে যায়। sheikh hasina র গ্রহ নক্ষত্র, তার সৌভাগ্য, তার সফলতা, সব কিছুর সঙ্গে একটি সংখ্যা জড়িত রয়েছে। সেই সংখ্যাটি হলো ৪। তো ১৩ তারিখ মানে ৩ + ১ ৪। এই ৪-এর সঙ্গে sheikh hasina এই নামটি ইংরেজিতে লিখে দেখেন, তারপরে যোগ করে দেখেন এটা ৪ কিভাবে মিলে যায় এবং তার জীবনের সঙ্গে, তার সফলতার সঙ্গে ৪-এর কি সম্পর্ক। আর যাদের এই সংখ্যা তত্ত্বে ৪-এর সঙ্গে যাদের মিল রয়েছে, তাদের চরিত্র, ক্যারেক্টারিস্টিক্স, তাদের সফলতার ইতিহাসের সঙ্গে sheikh hasina কে মিলান। এবং আজকের এই যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, লকডাউন এবং ১৩ তারিখ, এই ১৩ তারিখ নিয়ে কিভাবে sheikh hasina র জন্য এটি সুফলতা বয়ে আনবে, সফলতা বয়ে আনবে, এটা যদি বর্তমান যারা রাষ্ট্র ক্ষমতা চালান তারা যদি এই গ্রহ নক্ষত্র জ্যোতির্বিজ্ঞান তারা জানতেন, তারা এই ১৩ তারিখটিকে পরিহার করতেন। যেভাবে আওয়ামী লীগের আসলে পরিহার করা উচিত ছিল পুরো আগস্ট মাসটিকে। তাদের জীবনের যত দুর্ভোগ দুর্দশা কিন্তু এই আগস্ট মাসকে কেন্দ্র করে এসেছে। sheikh hasina র উপরে, আওয়ামী লীগের উপরে, তারপরে বঙ্গবন্ধুর উপরে, তার পরিবারের উপরে, মানে পুরো আগস্ট মাসটা জুড়েই তাদের জন্য একটা গজবের মাস।
এটা আওয়ামী লীগ যদি সতর্ক হতো তাহলে হয়তো পরিস্থিতি ভিন্ন হতে পারত। তারা এই আগস্ট মাসের মানে আসছে তাদের সামনে, তারা যদি জুলাইতে প্রস্তুতি নিতে পারত, নিজেদেরকে কন্ট্রোল করতে পারত, এমনকি নিজেরা যদি হিজাব পরে থাকতো, মুখ বন্ধ রাখতো, তাহলে এই ঘটনাটা ঘটতো না। কিন্তু প্রত্যেকটা লোক উত্তেজিত করেছে। আবার একই অবস্থা এই যে 13 তারিখকে কেন্দ্র করে, 4 সংখ্যাকে কেন্দ্র করে, sheikh hasina কে কেন্দ্র করে যে একটার পর একটা ঘটনা তারা সিদ্ধান্ত নিচ্ছে। তো এখানে আসলে সরকারের যারা লোকজন রয়েছে তারা মনে করছে যে এখন আমাদের হাতে ক্ষমতা, আমরা যাইছে তাই করতে পারবো। বোঝার চেষ্টা করুন, পৃথিবীতে কিছু অপার্থিব বিষয় রয়েছে। কেন মানুষ মক্কা শরীফে যায়? কেন মানুষ গয়া কাশী বৃন্দাবনে যায়? হাজার হাজার বছর ধরে কেন জেরুজালেমের ওই মাটি কেন সারা পৃথিবীর মানুষকে ওখানে প্রলুব্ধ করেছে? ওটা নিয়ে কেন হাজার হাজার বছর ধরে যুদ্ধ হয়েছে? সব নবীকে কেন মানে জেরুজালেমে যেতেই হবে, সব নবীকে জেরুজালেম যেতে হবে? এটাকে আপনি বুঝতে হবে যে পৃথিবীতে কিছু জায়গা, কিছু স্থান, কিছু বিষয়াদি রয়েছে। আচ্ছা, আমরা এই যে সংখ্যাতত্ত্ব বলি, কিছু নাম্বার, যেমন 7কে কেন লাকি 7 বলা হয়, বুঝতে হবে যে শব্দমালাগুলো আপনি আল্লাহু যেভাবে আরবিতে লেখা আছে এটার সঙ্গে আপনি মিলান তো আরও অনেক কিছুর সঙ্গে আপনি সেগুলো মিলে যাবে সব ধর্মমতের সঙ্গে। সেটা সেই প্রাচীন মিশরীয়দের যে ধর্ম, পারস্যের ধর্ম, ভারতবর্ষের ধর্ম, সেই 5000 বছর আগের ধর্ম, তার সঙ্গে আপনি এই যে আল্লাহু, প্রথমে আল্লাহু আলিফ লাম পেশ দিয়ে দেন আপনি, আলিফ লাম হা, এবং তার উপর যদি আবার জের জবর পেশ আপনি দিয়ে দেন, যেটা আরও এই আরবি শব্দের পরে আরও কয়েকশত বছর পরে যুক্ত হয়েছে। কিন্তু এটার সঙ্গে আপনি সেই ভারতবর্ষের ধর্মতত্ত্ব এবং ইতিহাস এটাকে মিলান, আপনি দেখবেন যে কীভাবে মিলে গেছে। তো এই জন্য হলো কি, যারা রাজকর্ম পরিচালনা করতেন তাদের সবারই রাজজ্যোতিষী থাকতো। সেটা পারস্য বলেন, ভারতবর্ষ বলেন, মহাভারতের যুগ বলেন, কিংবা আলেকজান্ডারের জমানা বলেন, বা তারও আগে, বহু আগে সেই রোমিউলাসের জমানা বলেন, রোমান সাম্রাজ্যের যে রোম নগরী, যে রোম নগরী যিনি প্রতিষ্ঠা করেছেন সেটা বলেন, কিংবা সেই পলাশির প্রান্তর বলেন, সব জায়গাতেই এই জ্যোতির্বিজ্ঞান চর্চিত হয়েছে। তো সেই জ্যোতির্বিজ্ঞানের যে কিছু লক্ষণ, শুভ লক্ষণ, কুলক্ষণ, ভালো লক্ষণ আছে। এটা বর্তমান জামাতে এগুলো আমেরিকাতে চর্চা হয়, হোয়াইট হাউসে চর্চা হয়, এমনকি এত অত্যাধুনিক যুগে থেকেও ইংল্যান্ড তারা কিন্তু এই জিনিসগুলো চর্চা করে, মিলিয়ে দেয়। যুদ্ধে যাওয়ার আগে দেখে তো, দেখে তো ঠিক আছে কিনা সব কিছু। তারা সামরিক কৌশলাদি দেখে, গ্রহ নক্ষত্র দেখে, জোয়ার ভাটা দেখে, আবহাওয়া দেখে, সব কিছু দেখার পরে তারা কর্মক্ষেত্রে দেখে। আমরা এমন একটা জাতি, আমরা ক্ষমতা পেলে আমরা মনে করি যে চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র তারা সবাই আমাদের দাস, বৃহস্পতি আমাদের দাস, শনিও আমাদের দাস। যেভাবে বলবো যা শনি, অমুকের কপাল পুরায় দিয়ে আয়, বৃহস্পতি যা যা যা, আমার কাছ থেকে চলে যা বা আমার কাছে আয়, মানে সব কিছু এই জিনিসগুলোকে আমরা বলি যে এটা বিশ্বাসই করা যায় না। অথচ এই জ্যোতির্বিজ্ঞানটি নিয়ে মুসলমানরা যত কাজ করেছে, বিশ্বাস করেন মুসলমানরা সেই মুসলমানদের যত রকম বড় বড় পণ্ডিত, আপনি জাবির ইবনে হায়ানের নাম শুনেন, তারপরে ইবনে সিনার নাম বলেন, এরপরে আল বিরুনি, তাদের নাম শুনেন, তারা সবাই কিন্তু বড় বড় জ্যোতির্বিদ ছিলেন, বড় বড় জ্যোতির্বিদ ছিলেন। ইউরোপের রেনেসাঁ যুগের যত বড় বড় দার্শনিক দেখেন, বিজ্ঞানী দেখেন, তারা কিন্তু সবাই জ্যোতির্বিদ ছিলেন, সবাই জ্যোতির্বিদ ছিলেন। এবং কোনো গণিতজ্ঞ, কোনো বিজ্ঞানী জ্যোতির্বিজ্ঞানকে অস্বীকার করেনি, বরং জ্যোতির্বিজ্ঞানের দ্বারস্থ হয়েছে। এনিওয়ে, তো sheikh hasina র সঙ্গে 13 তারিখ এবং 4 সংখ্যাতত্ত্ব যেভাবে কাজ করেছে, তার ফলে 13ই নভেম্বর 2025 আওয়ামী লীগের জন্য একটা ইতিহাস তৈরি করবে, আর আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের জন্য একটা ইতিহাস তৈরি করবে। আর এই ইতিহাস তৈরির ক্ষেত্রে আওয়ামী লীগ যতটা না ভূমিকা রেখেছে, তার চেয়ে বেশি ভূমিকা রেখেছে বিভিন্ন পক্ষ, যাদেরকে আমি এখানে ইংরেজিতে বলার চেষ্টা করেছি গাইস, GUYS, hi guys. আমরা এখানে দেখেন খুব আধুনিক হয়ে গেছে, কিছু হলেই ঘাড় ঘুর বাকি ইংরেজিতে বলে hi guys, how are you, এই ইত্যাদি কথাবার্তা। তো এখন যারা এই আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি, এই কর্মসূচি পালনে যারা নিয়ামক ভূমিকা পালন করেছেন, সেটা ওই যে অত্যাধুনিক অস্ত্র ব্রাশ ফায়ার করতে বলা হয়েছে সেই শব্দ, সেটা সেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা, রাজনৈতিক দলগুলোর উত্তেজনা, এরপর দেশের সরকারকে যারা খুব তোষণ করতে চায় এই ধরনের মিডিয়া, আওয়ামী লীগকে যারা ঘৃণা করেন সেই সকল মিডিয়া, এমনকি আওয়ামী লীগের যে সকল পক্ষে যারা লোক রয়েছেন তাদের সবাইকে আপনি গাইজ বলে, অর্থাৎ যারা সম্মিলিতভাবে এই প্রকল্পটিকে বাস্তবায়ন করে 13ই নভেম্বর 2025-কে একটা ঐতিহাসিক ডে হিসাবে সিল ছাপ্পর মেলে দিলেন, তাদের সবাইকে ধন্যবাদ। এই কারণে ইতিহাসের পরিক্রমা আমাদের তো এক একটা ধাপ অতিক্রম করতে হবে। প্রথম ধাপটি অতিক্রম না করলে আমরা দ্বিতীয় ধাপে যেতে পারবো না। প্রথম কোর্স অফ অ্যাকশনটি শেষ না হওয়া পর্যন্ত আমরা দ্বিতীয় কোর্স অফ অ্যাকশনে যেতে পারবো না। এখন আমরা যে সকল স্বপ্ন দেখছি, নির্বাচন, গণতন্ত্র, সুশাসন এবং যে সকল বিধি ব্যবস্থা ভেঙে পড়েছে সেগুলো পুনরুদ্ধারে যে সকল স্বপ্ন দেখেছি, এই স্বপ্নে যে সিঁড়িগুলো আমাদের অতিক্রম করতে হবে এবং এই অতিক্রম করলে এরকম বহু 13ই নভেম্বর আসবে, বহু সংখ্যাতত্ত্ব আসবে, বহু প্ল্যান আসবে, পরিকল্পনা আসবে, বাধা আসবে, বিঘ্ন আসবে এবং যে সকল গাইজ তারা এরকম সফল করলেন এবং আগামী দিনে সফল করলেন তাদেরকে ধন্যবাদ। বিশেষ করে দেশের বৃহত্তম দুটো ছাত্র সংগঠন ছাত্রদল এবং ছাত্র শিবির নিজেদের ভেদাভেদ ভুলে গিয়ে যেভাবে এই লকডাউনকে প্রতিহত করার জন্য আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগদেরকে ঝেঁটিয়ে বিদায় করার জন্য যে শক্তিমত্তা দেখিয়েছেন, যে উত্তেজনা দেখিয়েছেন, যে কর্মনৈপুণ্য দেখিয়েছেন, যে সাহস দেখিয়েছেন, যে শক্তি দেখিয়েছেন, তার জন্য অবশ্যই আপনারা ধন্যবাদ পাবেন। এমন ধন্যবাদ ভবিষ্যতে আপনি দেখবেন যে যদি আওয়ামী লীগ কোনো কারণে ফিরে আসে এবং তাদের মধ্যে ন্যূনতম মানবতাবোধ থাকে এবং ন্যূনতম বিবেক থাকে, বুদ্ধি থাকে, প্রজ্ঞা থাকে, মেধা থাকে, তারা আজকের এই দিনে ছাত্র শিবির এবং ছাত্রদলের যে সকল বীর সেনানী আওয়ামী লীগকে বাস দেওয়ার জন্য চেষ্টা করেছেন তাদেরকে এনে পুরস্কৃত যদি তারা না করে, তারা আবার সে বিপদে পড়বে, আবার তারা ক্ষমতাচ্যুত হবে। এবং আজকের এই দিনে যে সমস্ত লোকজন তাদের পথে বাধা তৈরি করেছে, বিঘ্ন তৈরি করেছে, জনগণকে ভয় দেখিয়েছে, আওয়ামী লীগের লোকের মধ্যে অপমান তৈরি করেছে, আওয়ামী লীগের লোকদেরকে বিক্ষুব্ধ করেছে, আওয়ামী লীগের লোকের চোখ দিয়ে অশ্রু ঝরিয়েছে, আজকের এই দিনটিতে লিখে রাখেন যে এই কাজের জন্য আগামীতে আওয়ামী লীগ তাদের সবাইকে যদি ধন্যবাদ না দেয়, পুরস্কৃত না করে, তাহলে আওয়ামী লীগকে আবার পতনের মুখ দেখতে হবে। এই কারণ হলো আজকের এই দিনটি দিয়ে আমি তো বললাম যে একটা ইতিহাসের সন্ধিক্ষণ রচিত হয়ে গেল। এই দিনে তিনটি রাজনৈতিক দল, এনসিপি, বিএনপি এবং জামাত, তাদের বুদ্ধি, প্রজ্ঞা, মেধা, এটার একটা যাকে বলা হয় কসরত, এটা আমরা দেখতে পেলাম। এই ঘটনার মাধ্যমে সরকারের সক্ষমতা এবং আগামীতে সরকার নির্বাচন করা বা না করা, নির্বাচন পরিচালনা করা বা না করা, এবং আওয়ামী লীগকে দমন করা বা না করা, আওয়ামী লীগকে মোকাবেলা করা বা না করা, কাউকে বিএনপি, জামাত, বিএনসিপি কাউকে সাহায্য, সহযোগিতা বা ফেভার যেটাকে বলা হয়, এটি করা বা না করা, এই ব্যাপারে তাদের কতটা শক্তি আছে, সামর্থ্য আছে, ইচ্ছা আছে, অনিচ্ছা আছে, পারঙ্গমতা রয়েছে, এটি আজকের এই দিনে মোটামুটি নির্ধারিত হয়ে গেল। এরপর আজকের এই দিনের মাধ্যমে কিছু বন্ধুত্ব হলো, কিছু শত্রুতা হলো, কিছু ইতিহাস তৈরি হলো, যা কিনা আগামী দিনগুলোতে রাজনীতিতে আওয়ামী লীগকে যেভাবে অপরিহার্য করে তুলবে তার জন্য নিঃসন্দেহে যারা বিএনপি এবং জামাতের যারা লোকজন আছেন তারা ধন্যবাদ প্রাপ্য। আমি দেখলাম যে একজন তরুণ সাংবাদিক, যিনি সেই জুলাই আগস্ট বিপ্লবের বহু আগের থেকে সামাজিক মাধ্যম দাপিয়ে বেড়াতেন ইন এ পজিটিভ ওয়ে, তারপর সেই জুলাই আগস্ট পরবর্তী সময় তার সঙ্গে দেখা গেল যে জামাতের বট বাহিনীর একটা দূরত্ব তৈরি হয় এবং বিএনপির পক্ষে তিনি সর্বশক্তি নিয়োগ করে প্রচার চালাচ্ছেন, প্রোপাগান্ডা চালাচ্ছেন। তো তিনিও আজকের এই দিনে বিএনপির কিংবা ছাত্রদলের যে সফলতা, পারঙ্গমতা, এটা দেখে তিনি অবাক হয়েছেন। অবাক হয়ে তিনি সেই যারা আজকের এই সফলতা দেখিয়েছেন তাদেরকে গার্লস, গাইস, আমি যেটাকে গাইস বললাম তাদেরকে তিনি গাড়ল, গাড়লের প্লুরাল শব্দ girls, hi girls, thank you girls, এরকম মানে কিছু শব্দ তিনি ব্যবহার করেছেন। তো তার দ্বারাই মূলত আমি আসলে অনুপ্রাণিত হলাম আজকের এই ভিডিওটা করার জন্য। মহান আল্লাহ ভালো জানেন আমাদের তকদির কি আছে। তো সেই তকদির নেহি খুলতি মমতাজ নেহি মিলতি, এটা লেখা লিখেছিলাম অনেক আগে। তো সেইরকমভাবে তকদির যখন খুলে যায় মমতাজ তখন মিলে যায়। যারা এই কাহিনী জানেন তারা তো জানেনই, আর যদি যারা না জানেন তাদের জন্য হয়তো আগামীতে আবার এই কাহিনী বলবো। তকদির নেহি খুলতি মমতাজ নেহি মিলতি, এটা বিখ্যাত লেখা লিখেছিলাম বাংলাদেশ প্রতিদিনে, তকদির নেহি খুলতি মমতাজ নেহি মিলতি। তো এরকম একটি অবস্থা এখন রাজনীতির তৈরি হয়ে গেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।